এত দূরে এসে আপনি আমাকে নামিয়ে দিলেন, তার জন্য thank you uncle.
তোমার বাবার হার্টের অপারেশন হয়েছে, ওনাকে একটু দেখেই যাই। এক গ্লাস পানি দাও তো।
এই এখন আমি আপনি কি বলছিলেন? What is an array? An array is a
What is an array?
Uncle পানি।
উনি কে?
ওর আঙ্কেল।
এখন বলছেন ওকে, যে আপনাকে রক্ত দিয়েছে তাকেই ভুলে গেছেন?
রক্ত দিয়েছি?
ও আমাকে রক্ত দিয়েছে?
যখন আপনার হার্ট অপারেশন হয়েছিল তখন দিয়েছিল।
আমার হার্টের অপারেশনও হয়েছে?
সত্যি তার ভুলে যাবার রোগটা একটু বেশি।
আমার ভুলে যাবারও রোগ আছে?
আপনার যে ভুলে যাবার অসুখ আছে তাও ভুলে যান আপনি।
আরে এরা কারা? এখানে কেন এসেছে?
এখন আপনাকে বলেই বা কি হবে? চলুন আঙ্কেল, বেশি জ্ঞান দেয়।
আপনার কিছুই হবে না।
ওনার কিডনি নষ্ট হয়েছিল, মাথা নষ্ট।
কাল না সঞ্জুর বাসা যাওয়ার কথা ছিল, গিয়েছিলি?
ভেবেছিলাম সঞ্জু বাসায় ডেকেছে প্রপোজ করার জন্য, তাই গিয়েছিলাম, কিন্তু ওর মিসকমিউনিকেশনের কারণে সব প্ল্যান ভেস্তে গিয়েছে।
আচ্ছা, এখন তুই কি করবি?
মনে হচ্ছে আমাকেই সবকিছু করতে হবে। হ্যালো।
হ্যালো, নিমস হসপিটালে।
কোথায় তুমি? হসপিটাল? কি হয়েছে?
কিছুই না, ছোট একটা অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট? তুমি ঠিক আছো? আমি এখনই আসছি।
আরে না শোনো, তুমি?
এসব কিভাবে হলো?
কালকের ঘটনার জন্য সরি বলবো তাই ফুল কিনতে গিয়েছিলাম।
এই ফুল কার জন্য?
প্রেমিকার জন্য।
তোমার প্রেমিকা কলেজে না?
অফিসে ভাই।
অফিসেরটা তো বন্ধু। আরে বস দাঁড়াও দাঁড়াও।
আমার সাথে আসবে বলে হাসপাতালে এসেছে।
অ্যাক্সিডেন্ট কার হয়েছিল সেটা ফোনে বলতে পারতে, আমার তো আত্মাই শুকিয়ে গিয়েছিল।
ভয় পেয়েছে ভাই, ভয় পেয়েছে।
তোমাকে চিন্তায় ফেলার জন্য সরি।
আমাদের মধ্যে সরি বলা উচিত না।
মানে আমার লাইন একদম ক্লিয়ার।
উনি কি বলছেন?
না কিছু না, তুমিই বলো।
আজকে তুমি অফিসে তো যাওনি তাই না? আমি ভাবছিলাম।
এক মিনিট। হ্যাঁ,
আন্নু কি তোমার সাথে?
না আন্টি, কেন?
অনেকক্ষণ ধরে ফোন করছি কিন্তু ওর ফোন বন্ধ।
মনে হয় ক্লাসে আন্টি।
সকালে ফোন করে বলেছে ক্লাস ক্যান্সেল হয়ে গিয়েছে, বাড়ি চলে আসছি। এরপর থেকে ফোন করছি কিন্তু বারবার ফোন বন্ধ বলছে। ওর জন্য আমার অনেক চিন্তা হচ্ছে বাবা।
না, আমি গিয়ে দেখছি।
ঠিক আছে বাবা।
ওকে।
কি হয়েছে?
তুমি একটা ক্যাব নিয়ে বাড়ি চলে যাও।
কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
একটা কাজ আছে, সাবধানে যেও।
বলে তো যাও কি হয়েছে।
আর ক্যাব ড্রাইভারের নাম্বার হোয়াটসঅ্যাপ করো।
নেশার জন্য তো মদই খাস, মেয়েটাকে কেন উত্ত্যক্ত করলি?
আমি কিভাবে জানবো মেয়েটা এমন করবে?
মেয়েদের ঝামেলা শুনলেই পুলিশ আমাদের ধরে ধুলাই দেবে।
আন্নু, আন্নু,
সাইলেন্স, সাইলেন্স। কোথায় তুমি? কি হয়েছিল?
আরে কিছু না, তুমি পৌঁছে গেছো?
সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমি তোমাকে অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু বলার আগেই তুমি চলে গেছো।
কি বলবে বলো না।
বুঝতে পারছি না এত জলদি বলাটা ঠিক হবে কিনা। I am in love with you Sanju. জানি না কেন যখন প্রথম তোমাকে দেখেছি সারাটা সময় তোমার দিকেই তাকিয়েছিলাম। তুমি যাই করেছো আমার ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে আমি তোমার সাথে সারা জীবন কাটাতে পারবো। তখন আমি তোমার সাথে কফি শপে গিয়েছিলাম, আসার সময় তুমি আমার জন্য ক্যাব বুক করেছিলে। ক্যাবে বসিয়ে ড্রাইভারকে বিল পে করে তার নাম্বার তুমি আমাকে পাঠিয়েছিলে। তখনই বুঝেছি এত ভালোবাসা আমাকে আর কেউ দিতে পারবে না। আমার মনে হচ্ছে আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে সব সময় ভালো রাখবো সঞ্জু, আমাকে বিশ্বাস করো। I strongly believe I am in love with you.
তোমার ফিলিংস আমি বুঝতে পারছি Ritu. I think I also in love.
তাহলে বলো I love you Ritu.
I am in love with Annu.
Sanju,
যখন আন্নুকে আমি প্রথমবার ট্রেনে দেখেছি, সারা রাত শুধু ওর কথাই ভেবেছি। ও যা যা করেছে আমি সবই এনজয় করেছি। তোমার কথা শোনার পর আমার মনে হচ্ছে আমি সারা জীবন ওর সাথে কাটাতে পারবো। সেদিন কফি শপ থেকে তুমি যাবার পর ও এসে বিল পে করেছে। আবার যেন ঝামেলায় না পড়ি পরের দিনও আমাকে টাকা দিয়েছে। এখন তুমি বলো, এমন কেয়ারিং পার্টনার দুনিয়াতে আর কোথায় পাবো? জানো, আজ যখন ওর ফোন বন্ধ ছিল আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, তাই দৌড়ে ওর কলেজ চলে এসেছি। ওকে দেখার পর মনটা শান্ত হয়ে গেল। তুমি বলার পরে আমি রিয়েলাইজ করেছি ঋতু, কাউকে ভালোবাসার জন্য এর বেশি কিছু দরকার নেই। I am in love with Annu.
আমি কিছুই বুঝতে পারছি না সঞ্জু, এই মুহূর্তে তুমি আসলে কি ভাবছো সঞ্জু?
আমার মনে হচ্ছে যে আমাদের দুজনের মধ্যে যা ছিল শুধু অ্যাট্রাকশন।
সঞ্জু, চলো যাই।